দুই হাজার এগারো সাল অবধি পুরো ভারত সীমান্ত শুধুমাত্র পুরুষ বিএসএফ জওয়ানরাই ডিউটি করত। সেখানে হঠাৎ করে ঠিক কি বিষয়ে সীমান্তে মহিলা বিএসএফ নিয়োগ করলেন ভারত সরকার, ঠিক এই বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভারতীয় সীমান্তে মহিলা বিএসএফ জওয়ান নিয়োগ করার চিন্তা ভাবনা আসে দুই হাজার এগারো সালে এবং চার বছর কঠিন প্রস্তুতির পর অবশেষে দুই হাজার পনেরো সালে ভারতীয় আর্মিতে যোগদান করেন ইন্ডিয়ান লেডি বিএসএফ জওয়ানরা। এবং এই লেডি বিএসএফ জওয়ানরা যোগদান দেওয়ার পর ইন্ডিয়ান আর্মিরা পূর্বের থেকে আরো অনেক শক্তিশালী হয়ে ওঠে এবং কিছু বাধা প্রবল অপারেশনে এই লেডি বিএসএফ জওয়ানরাই পুরুষ বিএসএফ জওয়ানদের সঙ্গে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে সম্বন্ধ হয়ে তারা সীমান্ত নিগরানি আরো কঠিন করে তোলে। যেহেতু বিশ্বের একের পর এক শক্তিশালী দেশ লেডি ফোর্সের প্রস্তুতি নিয়োগ করা শুরু করে দিয়েছে নিজেদের মিলিটারি ফোর্সকে আরো শক্তিশালী করার উদ্দেশ্যে, সেখানে আমাদের ভারতবর্ষ পিছিয়ে থাকবে সেটা কখনোই সম্ভব নয়। তাই তো দুই হাজার এগারো সাল থেকে শুরু হয় ভারতীয় আর্মিতে লেডিস ফোর্স নিয়োগের প্রস্তুতি এবং এই লেডি বিএসএফ জওয়ানদের একজন পুরুষ বিএসএফ জওয়ানদের মতো প্রশিক্ষণ দেওয়া হয় এবং চার বছর কঠিন পরিশ্রমের পর বন্দুক হাতে ভারতীয় সীমান্তে এই ইন্ডিয়ান আর্মিতে দুই হাজার পনেরো সালে দেখা গিয়েছে। এবং এই লেডি বিএসএফরা শুধুমাত্র ভারত বাংলাদেশ সীমান্তে নিয়োগ করা হয়েছে, কেননা বর্তমানে শুধুমাত্র সব থেকে বেশি ভারত ও বাংলাদেশ সীমান্তে এই লেডি বিএসএফ জওয়ানদের খুবই প্রয়োজন। এখনো অবধি পুরো ভারত সীমান্তে এই ইন্ডিয়ান লেডিস বিএসএফ জওয়ানদের নিয়োগ করা হয়নি। আমরা তো সকলেই জানি ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের ভিতরে প্রায় দেড়শো মিটার অবধি ভারতীয় ভূখণ্ড রয়েছে এবং কাঁটাতারের ভিতরে যে ভূমি, সেই ভূমির মালিকানা ভারতীয় নাগরিকদের এবং সেই ভূমিগুলোতে কাজ করতে যান ভারতীয় নাগরিকরা, যেখানে পুরুষদের সঙ্গে মহিলারাও গিয়ে থাকে এবং একজন পুরুষ বিএসএফ জওয়ান শুধুমাত্র একজন পুরুষ শ্রমিককে ভালোভাবে তল্লাশি নিতে পারে। তাই তো সেই ভারতীয় ভূখণ্ডে মহিলাদের কাজ করতে যাওয়া খুবই অসুবিধার মধ্যে পড়তো, কেননা পুরুষ বিএসএফ জওয়ান ঠিক রকম সেই মহিলাদের চেকিং করতে পারতো না এবং এতে খুবই অসুবিধার মধ্যে পড়তো ইন্ডিয়ান বিএসএফরা। ঠিক এই মহিলাগুলোর সঠিক চেকিং ও সঠিক সীমান্ত দেখভালের জন্য মূলত এই ইন্ডিয়ান লেডি বিএসএফদের নিয়োগ করা হয়েছে এবং এই লেডি বিএসএফদের শুধুমাত্র সীমান্তে ঘোরাঘুরি, যানবাহন ও সাধারণ নাগরিকদের পুরুষ ও মহিলা বিএসএফ জওয়ানরা মিলিত হয়ে এই চেকিংগুলি কাজ সম্পূর্ণ করে থাকে। তবে পূর্বে যেরকম কাঁটাতারের ভিতরে কাজ করতে গেলে ইন্ডিয়ান মহিলা নাগরিকদের পুরুষ বিএসএফ জওয়ানরাই চেকিং করত এবং মহিলারা খুবই লজ্জিত হতো। তবে লেডিস বিএসএফ জওয়ান হওয়াতে সীমান্তবর্তী মহিলাদের এই অসুবিধার মধ্যে আর পড়তে হতো না। ঠিক এই সমস্যাগুলো ও বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য ইন্ডিয়ান আর্মিতে যোগদান করেন লেডি বিএসএফ জওয়ানরা।
হ্যাঁ, এখানে মাছ ধরতে যাই যারা, ওদেরকে আমরা I card check করে তারপর ওদেরকে যেতে দিই। মাঠে কাজ করতে যাই তাদেরকেও আমরা চেক করি I card. রাস্তা দিয়ে যারা সিভিল লোকজন যায় ওদেরকেও চেক করি।
মহিলা হয়েও দেশের জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করে এই লেডি বিএসএফ জওয়ানরাই আসলেই দেশের জন্য অনেক বড় গর্বের বিষয়। যদি ভারতীয় হয়ে থাকেন এবং এই ভিডিও দেখছেন, কমেন্ট বক্সে ইন্ডিয়ান বিএসএফদের জন্য কিছু লিখুন। যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে এবং কোথা থেকে দেখছেন অতি অবশ্যই কমেন্টে জানাবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো এবং ভালো থাকো।